তো এই যে আমরা রেডি, এই যে আমার ফ্রেন্ড, এই দেখো ঘরের অবস্থা খুবই খারাপ। তো এই দেখো আমার মেয়ে, ওর মেয়ে। তো আমরা বেরোচ্ছি। তো চলো দেখো কোথায় যাচ্ছি। মাগো, আমি কুকুরটাকে পাড়া মারছি, কুকুরকে পাড়া মারছি,
বাপরে,
কুকুরটাকে পাড়া মারছি, কি করবো? আয়, চলে আয়, চলে আয়, যদি পড়ে যাই। চলে গেলাম, চলে এলাম বাগানে। এই দেখো ওইখানটায় আসিলাম আমি। তো ও ওইখানটায় দেখ
ওদিকে যাইতে হবে।
বহুত রোদ্রু রে।
দিদিরা জানে কোথা থেকে উঠতে হবে?
এইখান থেকে দেখা যাবে তো, দেখা যাবে আমাদেরকে।
দেখা যাবে, আমরা বইবো এইদিকে।
বেশিক্ষণ থাকবো না,
ট্রেন লাইনের ওইদিকে চলো, ওইদিকে ভালো আছে।
অত তো যাওয়া যাবে না।
কি জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছ?
এখানে পরিষ্কার, ওদেরকে ডাকতো। দেখো কোথায় চলে এসেছি, দেখো পুরো রোদ্রু চোখে লাগছে আমার। দেখো আমি কোথায় চলে এলাম। দেখো কি সুন্দর বাগান, এত বড় বাগান, দেখো দেখতে পাচ্ছ? এটা হলো এটা হলো দাগাপুর চা বাগান। তো এত সুন্দর জায়গা, খুব সুন্দর, খুব ভালো লাগছে। তো দেখাচ্ছি, টাটা। এই দেখো ওই সব জায়গা দেখা যাচ্ছে, এই বাড়িগুলো, এটা হলো, এই সব হলো আমাদের, ওই দেখা যাচ্ছে ওটা হলো আমাদের বাড়ি। আর এই দিকটা হয়ে গেল বাগান। এই দেখো এটা হলো বাগান। তো আমরা ভিডিও করা আমাদের হয়ে গেল। তো টাটা। এই দেখো যা দাগাপুর চা বাগান। তো আমরা এখন চলে যাচ্ছি বাড়ি। তো টাটা। এই দেখো আমরা সব বদমাশ করতে আসছি, বদমাশিগুলো গাছে উঠতেছে, কি করতেছে দেখো। তো দেখতে পেলে সবাই আমাকে কমেন্ট করে যে চা পাতা বাগানে ভিডিও করো, তো চলে এলাম চা পাতা বাগানে ভিডিও করতে আজকে ফাইনালি। টাটা।